এই দেখুন, একদম কিন্তু গুঁড়ো হয়ে গেল হাত দিয়ে চাপতেই। কত সুন্দরভাবে কিন্তু বেলে নিলাম নিমকিটাকে। আর যে লঙ্কার গুঁড়োটা দিয়েছিলাম তার লেয়ারটা কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এই দেখুন নিমকিগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, খানিকটা কিন্তু পাঁপড়ের মতো দেখতে লাগছে। নমস্কার বন্ধুরা, আজকে আটা দিয়ে দারুণ একটা জিনিস বানাতে চলেছি। আর আজকে যে জিনিসটা আমি বানাবো সেটা তো খেতে দারুণ লাগে, এতটাই ভালো লাগে যে বারবার কিন্তু বানাতে ইচ্ছা করবে। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো লাচ্ছাদার মশলা নিমকি। এতটা টেস্ট হয় বলেই বোঝানো যাবে না। তো কিভাবে বানাবো সেটা আপনারা পুরো ভিডিওটাতে দেখতে পাবেন, আর পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকুন, একদম স্কিপ করবেন না। চলুন শুরু করি আজকের রেসিপি। এই লাচ্ছাদার নিমকিটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি আটা। এটা আমি গামলির মধ্যে ঢেলে নিচ্ছি। এখন এই আটার মধ্যে দিয়ে দেবো হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, ভেজে রাখা কাসুরি মেথি হাতে এইভাবে একটুখানি গুঁড়ো করে দিয়ে দেবো, অল্প একটু চাট মশলা, হাফ চামচ জোয়ান, এটাও হাতের মধ্যে একটুখানি ক্রাশ করে দিয়ে দেবো। এখন সবার শেষে দিয়ে দেবো এক চামচ ঘি। এবার আটার সাথে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে ময়াম দিয়ে নেব। এই নিমকিটা খেতে কিন্তু খুবই অসাধারণ হয়, এতটাই টেস্ট ভালো হয় যে বলে বোঝানো যাবে না। একবার হলেও কিন্তু বাড়িতে এইভাবে বানাবেন। এই দেখুন আটাটাকে খুব সুন্দরভাবে কিন্তু আমি ময়াম দিয়ে নিয়েছি। মুঠি করলে কিন্তু ভাঙছে না, যতক্ষণ আর নিজে থেকে ভাঙছে। তো এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। তবে এই ডোটা কিন্তু নরম করা যাবে না, একটু শক্ত রাখতে হবে। এরকম অল্প অল্প কিন্তু জল দেবো, একসাথে জল দিতে গেলে কিন্তু ডোটা নরম হয়ে যেতে পারে। আটাটাকে খুব সুন্দরভাবে মেখে নিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি আমি। আর ডোটা ঠিক এরকমই রেখেছি, বেশি কিন্তু নরম করিনি। তো এবার এই ডোটাকে 5 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। এখন ডোটাকে আরও একটু মেখে নেব। এবার এই ডো থেকে আমি রুটির মতো কিন্তু লেচিগুলো কেটে নেব। একটু বড় বড় করে লেচিগুলো কাটবো এইরকম। এরপর একটা লেচি আমি এই থালার উপরে নিয়ে নিলাম। এবার এর উপরে আমি দিয়ে দেবো অল্প একটু শুকনো আটা দিয়ে, যেমন আমরা রুটি বেলি ঠিক সেরকমই একটা রুটি বেলে নেবো একটু বড় করে।
দেখুন রুটিটাকে ঠিক আমি এরকমভাবে বেলে নিয়েছি, বেশি কিন্তু পাতলাও করিনি আবার বেশি মোটাও রাখিনি। তো এবারে এই রুটির ওপরে আমি অল্প একটু ঘি ছড়িয়ে নেব, হাত দিয়ে এইভাবে স্প্রেড করে নেব ঘিটাকে। এবার ওপর থেকে অল্প একটু আটা ছড়িয়ে নেব আর সাথে দিয়ে দেবো অল্প একটু লঙ্কার গুঁড়ো, এইভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে রুটিটাকে ঠিক এইভাবে রোল করে নেব। আর এই প্রসেসিংটা কিন্তু একদম টাইট টাইট করে করতে হবে, তা না হলে কিন্তু খুলে যেতে পারে। এটা একটু চেপে চেপে এইভাবে করতে হবে। এই দেখুন, এবারে এই রোলটা থেকে আবারও একটু লম্বা লম্বা করে লেচি কেটে নেব। এবারে এই লেচিটাকে আমি একটু এইভাবে চেপে নিচ্ছি। এবার ওপর থেকে অল্প একটু শুকনো আটা আমি ছড়িয়ে নিচ্ছি এইভাবে। এবার এটাকেও খুব সুন্দরভাবে বেলে নেব। এই দেখুন কত সুন্দরভাবে কিন্তু বেলে নিলাম নিমকিটাকে। আর যে লঙ্কার গুঁড়োটা দিয়েছিলাম তার লেয়ারটা কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে, দেখুন। তো এইভাবে কিন্তু বাকিগুলো আমি তৈরি করে নেব। বন্ধুরা, আমি আবারও আপনাদেরকে বলছি, আমি যেভাবে এই নিমকিটা বানাচ্ছি একবার হলেও আপনারা এইভাবে নিমকিটা বানাবেন। এই নিমকিটা খেতে এতটাই মজার লাগে যে আপনাদেরকে বলে বোঝানো যাবে না। যেহেতু এই নিমকিতে কিন্তু আমি মশলা দিয়েছি, আর এই যে মশলাটা দেওয়া আছে এই মশলাতেই কিন্তু নিমকির স্বাদটাকে একদম চেঞ্জ করে দেয়। তাছাড়া আপনারা যদি অন্য কোনো নিমকিরও রেসিপি দেখতে চান আমার চ্যানেলে কিন্তু ভিজিট করতে পারেন। আমার চ্যানেলে কিন্তু সমস্ত nimki recipe দেওয়া আছে, আপনারা একবার হলেও চেক করে নেবেন। বন্ধুরা, এবার আমি নিমকিগুলোকে ভাজার জন্য কড়াইতে দিয়ে দেবো বেশ খানিকটা সাদা তেল।
আপনারা হয়তো ভাবছেন যে সাদা তেলের কালারটা এরকম লাল লাল কেন? দেখুন, অনেক তেলই তো ব্যবহার হয়, তো তবে সেই তেলগুলো তো ফেলে দেওয়া যায় না, তো সেই তেলগুলো দিয়েই কিন্তু আবার ভেজে নিচ্ছি। বন্ধুরা, তেলটা হালকা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি নিমকিগুলোকে তেলে একে একে দিয়ে দেবো। তো এইরকম একটু ঠান্ডা তেলেই কিন্তু দিতে হবে, বেশি গরম তেলে দেওয়া যাবে না। এখন আর নাড়াচাড়া করবো না, নিমকিগুলো কিছুক্ষণ পরে নিজে থেকেই ভেসে উঠবে, তারপরে আমি নাড়ব। এখন নিমকিগুলো আস্তে আস্তে কিন্তু ভাজতে শুরু করে দিয়েছে। এবার আমি নিমকিগুলোকে আস্তে আস্তে একটু উল্টে নেব। এরকম কিন্তু হালকা আঁচেই কিন্তু ভাজতে হবে, তা না হলে লুচির মতো কিন্তু ফুলে যেতে পারে নিমকিগুলো। বন্ধুরা, প্রায় 5-7 মিনিট ভাজার পরে কিন্তু নিমকির একটা খুব সুন্দর কালার চলে এসেছে। তো এবার আমি এই নিমকিগুলোকে তুলে নেব। এই দেখুন, নিমকিগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, খানিকটা কিন্তু পাঁপড়ের মতো দেখতে লাগছে। তো এবার আমি এই নিমকিগুলোকে একটা টিস্যু পেপারের ওপরে তুলে নিচ্ছি, এতে কিন্তু এক্সট্রা তেলটা কিন্তু অ্যাবজর্ব হয়ে যাবে। বন্ধুরা, সমস্ত নিমকিগুলো কিন্তু তৈরি করে নিয়ে আমি একটা থালার মধ্যে সাজিয়ে নিয়েছি। আর দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে। ভাজার পরেও কিন্তু প্রত্যেকটা লেয়ার কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। তো আপনাদেরকে আমি একটা নিমকি ভেঙে দেখাচ্ছি কতটা খাস্তা হয়েছে। এই দেখুন, একদম কিন্তু গুঁড়ো হয়ে গেল হাত দিয়ে চাপতেই। আরও একটা ভেঙে দেখাচ্ছি, আওয়াজটা শুনুন, শুনতে পেলেন তো? দেখুন কতটা খাস্তা হয়েছে। কি স্বাদ, মানে বলে বোঝানো যাবে না। যে মশলাগুলো দিয়েছিলাম তার জন্য নিমকিটার স্বাদই একদম সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে, দারুণ লাগছে।
বর্ষাকালে বিকালে চায়ের সাথে কিন্তু একদম জমে যাবে। আর বাচ্চাদেরকে তো এগুলো দিলে তো একদম মানে ভীষণ মজা করে তারা খাবে, আর কিচ্ছু লাগবে না। যখন তখন বায়না করবে খাবার খাবার, একটু ধরিয়ে দিতে পারবেন একটা দুটো। বাড়িতে কিন্তু এইভাবে বানিয়ে এয়ারটাইট কন্টেনারে কিন্তু অনেক দিন রেখে খেতেও পারবেন। তো এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আর হ্যাঁ, যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরে কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো টাটা।